সন্ধ্যার আলো নামতে শুরু করেছে। গরিব রঘুনাথ জঙ্গলের শুকনো কাঠ কুড়োতে এসেছিল। গরিব সংসার, খেতে ফসল কম হয়, ঘরে খাবারের অভাব। মুখ গোমড়া করে নিজের কাজ করছে রঘুনাথ। এমন সময় হঠাৎ জঙ্গলের ভিতর কিছু একটা শব্দ শুনতে পায়।
কে ওখানে? মানুষ নাকি পশু? এই আওয়াজটা তো অদ্ভুত।
ওহে মানুষ, এটা আমার শিকার, দূরে সরে যা বলছি, আমি এই মুরগিটাকে মজা করে খাবো।
দয়া করে আমাকে বাঁচান, আমি মরতে চাই না। এই হিংস্র শিয়াল আমাকে খেতে চায়, আমাকে বাঁচান।
তুমি ভয় পেও না, আমি থাকতে এই দুষ্টু শিয়াল তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যা, দূর হয়ে যা। একটি নিরীহ প্রাণীকে এমন ভয় দেখানো লজ্জার কথা। যা বলছি।
এটা আমার শিকার, আমি যাব না, আমার রাস্তা থেকে তুই চলে যা।
শেষবারের মতো বলছি, চলে যা, তা না হলে আমি তোকে আঘাত করতে বাধ্য হব।
ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু কাজটা তুই ভালো করলি না।
তুমি আমার অনেক উপকার করলে, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমি তোমার কাছে অনেক ঋণী।
উপকার? এটা তেমন কিছুই না, তোমার জীবনটা রক্ষা পেয়েছে এটাই তো অনেক বড়। ইচ্ছে করলে তুমি আমার সঙ্গে আমার বাড়ি যেতে পারো, তা না হলে ওই দুষ্ট শিয়াল আবার আসতে পারে।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যাব, তুমি অনেক ভালো মানুষ।
তাহলে চলো আমরা বাড়িতে যাই।
সেদিন রঘুনাথ মুরগিটিকে ঘরে নিয়ে এলো। ঘরটা ছিল ছোট, ভাঙা চাল, কম খাবার, কিন্তু ভালোবাসা ভরপুর।
এই মুরগিটা কোথা থেকে আনলে? মুরগিটা তো অনেক সুন্দর।
জঙ্গলে শিয়ালের হাত থেকে বাঁচিয়ে আনলাম। খুব ভয় পেয়েছিল মুরগিটা।
কত সুন্দর মুরগি! বাবা, নাম কি মুরগিটার?
মুরগির নাম তো আমি জানি না।
তাহলে আমরা মুরগিটার নাম দিই, কি বলো?
হ্যাঁ, তাহলে তো অনেক ভালো হয়।
মুরগিটা যেহেতু সোনার মতো চিকচিক করছে, তাই এর নাম দেই সোনামণি।
নামটা অনেক পছন্দ হলো।
কি ব্যাপার, মুরগি তো দেখি কথাও বলতে পারে।
হ্যাঁ, মুরগিটা কথা বলতে পারে।
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি সাধারণ মুরগি নই, আমার ওপর দেবীর আশীর্বাদ আছে। আমি তোমাদের উপকার করব, কিন্তু লোভে পড়ে আমাকে ব্যবহার করতে পারবে না, এটাই আমার শর্ত।
সেদিন রাতে সবার মনে অদ্ভুত এক শান্তি ছিল তাদের পরিবারে নতুন অতিথিকে নিয়ে। পরের দিন সকালে গুড্ডু দেখতে পেল তাদের নতুন অতিথি মুরগিটা সোনার মতো চকচকে একটি ডিম পেড়েছে।
বাবা, বাবা, দেখে যাও, সোনামণি একটা চকচকে ডিম পেড়েছে।
আরে, এটা তো সোনার ডিম।
হ্যাঁ, এটা বিক্রি করলে অনেক টাকা পাবো। বাজারে নিয়ে দেখি এটা বেচে কত টাকা পাই।
তারপর থেকে রঘুনাথ সোনার ডিম বেচে অনেক টাকা পেল। তাদের সংসার ধীরে ধীরে সচ্ছল হতে লাগল। গুড্ডুর পড়ার খাতা, মালতীর ওষুধ সবকিছু হয়ে গেল। সবকিছু ঠিকঠাকভাবে চলতে লাগল। খুব বেশি নয়, সোনামণি সপ্তাহে একবার সোনার ডিম দিত, তাতেই তাদের অভাব দূর হয়ে গেল। গ্রামে একজন লোভী ধনী লোক ছিল, তার নাম ভোলা জমিদার। সে খবর পেয়ে রঘুনাথের বাড়িতে আসে।
রঘু, এই রঘু, বাড়িতে আছো নাকি?
জমিদার বাবু, কি ব্যাপার, আপনি হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
শুনেছি তোমার কাছে সোনার ডিম পাড়া মুরগি আছে। ওই মুরগিটা আমার চাই। মুরগিটা আমার কাছে বেচে দাও, তোমাকে আমি এক বস্তা টাকা দেব।
না জমিদার বাবু, সোনামণি আমার পরিবারের একজন সদস্য, তাকে আমি কিছুতেই বিক্রি করব না।
তুমি এটা ভালোভাবে ভেবে দেখো, পরে কিন্তু পস্তাবে।
আপনি চলে যান, আমি কিছুতেই বিক্রি করব না।
ঠিক আছে, আমিও দেখে নেব।
কর্তাবাবু, আপনি এত রাতে, কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই। আজ রাতে আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ কর্তাবাবু, বলুন, এখনই করে দিচ্ছি।
তেমন কিছুই না, একটা জিনিস চুরি করতে হবে।
জমিদার ভোলা তার দারোয়ানকে সব খুলে বলে। দারোয়ান জমিদারের কথা মতো মুরগিটা চুরি করতে যায়। তারপর
তুমি যতই চেষ্টা করো আমাকে নিতে পারবে না।
আমি তোকে নিয়েই যাব। ওরে বাবা রে, মরে গেলাম রে, আমাকে ক্ষমা করে দে, আমি চলে যাচ্ছি।
কি রে, কাল রাতে যে কাজটা দিয়েছিলাম তা কি করেছিস?
আমাকে ক্ষমা করে দিন কর্তা বাবু, সেটা কোনো সাধারণ মুরগির নয়, সে জাদু জানে। আমি অনেক চেষ্টা করেও আনতে পারিনি।
বুঝেছি, তোকে দিয়ে কিছুই হবে না।
তারপর থেকে জমিদার ভোলা নানানভাবে চেষ্টা করতে লাগল মুরগিটা নেয়ার জন্য, কিন্তু কোনোভাবেই সে মুরগিটা নিতে পারল না। এইদিকে গ্রামের এক মেলা দেখতে বায়না ধরল গুড্ডু। সোনামণিও মেলায় যেতে চাইল, তাই রঘুনাথ সোনামণিকে আর গুড্ডুকে নিয়ে মেলার উদ্দেশ্যে রওনা দিল।
কি আছো? বাঁচাও, বাঁচাও!
তোদের বাঁচাতে এখানে কেউ আসবে না। আজকে আমি এটাকে নিয়েই যাব।
আমি বাঁচাবো এদের, তারা অনেক ভালো মানুষ। আমি ভালো মানুষের ক্ষতি করি না। যা, চলে যা বলছি।
না, যাব না।
বাবা, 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 ওঠো। তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি। ওই জমিদার ভোলা চলে গেছে। আর এই দুষ্ট শিয়ালটা এখানে কি করছে?
বাবা, শিয়ালটা অনেক ভালো, সে আমাদের বাঁচিয়েছে ওই জমিদারের হাত থেকে। শিয়াল, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের বাঁচানোর জন্য। তুমিও চলো আমাদের বাড়িতে, তাহলে তোমাকে কষ্ট করে আর খাবার জোগাড় করতে হবে না।
ঠিক বলেছ শিয়াল, তুমিও চলো আমাদের সাথে।
তারপর রঘুনাথ শিয়ালটাকেও সাথে করে বাড়ি নিয়ে আসে। সবাই মিলে মিশে শান্তিতে বসবাস করতে থাকে।